নমস্কার বন্ধু, আমি সন্দীপ EasyTour থেকে। এইবার আমি এসে গেছি কালিম্পং, একটা ছোট, মিষ্টি আর শান্ত পাহাড়ি শহর, যেখানে হাওয়া এত ঠান্ডা আর দৃশ্য এত সবুজ যে মনটা পুরো শান্ত হয়ে যায়। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কলকাতা থেকে কিভাবে কালিম্পং যাবে, কোথায় কোথায় ঘোরা যায়, কোথায় থাকা ভালো, আর আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর কয়েকটা স্পট। যাত্রা শুরু কলকাতা থেকে কালিম্পং। আমি এই ট্রিপটা শুরু করেছিলাম কলকাতা থেকে। কালিম্পং যাওয়ার দুটো সহজ উপায় আছে। প্রথমটা হল ট্রেনে নিউ জলপাইগুড়ি মানে এনজেপি পর্যন্ত। তারপর এনজেপি থেকে গাড়ি নিয়ে 2-2.5 থেকে 3 ঘন্টার মধ্যে কালিম্পং পৌঁছে যাবে। আর যদি ফ্লাইটে যেতে চাও তাহলে বাগডোগরা বিমানবন্দর থেকে গাড়িতে করেও কালিম্পং যাওয়া যায়। রাস্তাটা একটু বাঁকানো, কিন্তু রাস্তার দুই ধারে পাইনের সারি আর অর্কিড দেখে মন ভরে যায়। দর্শনীয় স্থান, আমার অভিজ্ঞতা। ১. প্রথমে দেলো হিল। প্রথমেই আমি গিয়েছিলাম দেলো হিলে। এটা কালিম্পংয়ের সবচেয়ে উঁচু জায়গা। এখানে একটা দারুণ ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে পুরো হিমালয় রেঞ্জ দেখা যায়। আমি সেখানে এক কাপ কফি নিয়ে বসেছিলাম। হাওয়াটা এত ঠান্ডা আর শান্ত যে মনটাই অন্য এক জগতের হয়ে গেল। এরপর হনুমান টোক ও দূরবীন দ্বারা ভিউ পয়েন্ট। তারপর আমি গেলাম হনুমান টোকে। একটা ছোট মন্দির, কিন্তু এখান থেকে তিস্তা ভ্যালির দৃশ্য সত্যিই অসাধারণ। এরপর দূরবীন দ্বারা ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়ালে পুরো কালিম্পং শহর 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চোখের সামনে খুলে যায়। Morgan house. আরও একটা আকর্ষণীয় জায়গা হল মর্গান হাউস। পুরনো ব্রিটিশ আমলের একটা বাংলো, এখন ডব্লিউবিটিডিসির হোটেল। রাতে এখানে থাকা মানেই একটু রহস্যময়, পুরনো ইংরেজি পরিবেশ অনুভব করা। কালিম্পংয়ে থাকার জায়গা। কালিম্পংয়ে বাজেট থেকে লাক্সারি সব ধরনের হোটেলই পাবেন। আমি ছিলাম ডেলো হিলের কাছে একটা হোমস্টেতে। ওনারা খুবই আন্তরিক আর হোমমেড খাবারটা অসাধারণ ছিল। যদি তোমরা মর্গান হাউসে থাকতে চাও তাহলে অবশ্যই আগেই বুক করে রেখো। সিজনে ভীষণ ভিড় থাকে। Day trip, Rish, Lava, Lolegaon. Kalimpong ঘোরার পর আমার মনে হল আরও একটু ওপরের দিকে গেলে কেমন হয়। তাই আমি প্ল্যান করলাম আগামী ভিডিওতে নিয়ে যাব তোমাদের রিশপ, লাভা আর লোলেগাঁও, যেখানে মেঘের ভেতরে সূর্যের আলো পড়লে দৃশ্যটা এমন হয় যেন পুরো পাহাড়টাই সোনার মতো জ্বলজ্বল করছে। এত ছোট একটা পাহাড়ি শহর হয়েও কালিম্পং আমার মনে খুব বড় জায়গা করে নিয়েছে। তোমাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল না করো। আমি সন্দীপ EasyTour থেকে।
আবার দেখা হবে একদম নতুন একটা ট্রিপে।